20 বছর আগে যখন কেউ জিজ্ঞেস করতো বড় হয়ে কী হবো, একবার একটা বলতাম, কখনো বলতাম টিচার, কখনো সিঙ্গার, কখনো বা ক্রিকেটার। কিন্তু সবচেয়ে বেশি যে কাজটা করতাম সেটা হচ্ছে মানুষের খাতে অটোগ্রাফ দিয়ে বলতাম নোয়াখালী বিভাগ চাই। এ শিয়াম, তুই যা করতে আসো নোয়াখালীর পাবলিক তোরে পাইলে পোষাইবে, পুরো পোষাইবে। এই তোমাকে একটা সমস্যা বুঝছো, কিছু হইলে মানে পুরাটা না হইনা পুরাটা না দেখে শুরু করো। আরে পুরাটা আগে দেখো। হোয়াটসঅ্যাপ জনগণ, আপনারা আছেন কেমন? আজকের টপিক আশা করি আর বলা লাগবে না। মানে ফেসবুকে যে হারে কাহিনী শুরু হয়েছে নোয়াখালীর লইয়া, কিছুটা এরকম যে তোরা যে যা বলিস ভাই আমার নোয়াখালী বিভাগ চাই। না মানে কেমনে কি ম্যান, আমরা এইসব টপিক নিয়ে নাচতে ভালোই পারি। আমি অ্যাজ ইউজুয়াল যেটা করি আর কি, আবাল নিধন কার্যক্রম পরিচালনা, তো আজকে সেটা করবো না, আজকে আমি সিরিয়াস। নোয়াখালী বরিশাল এই দুটো এলাকার উপরে পাবলিকের কিল্লিকা যে একটা খিস আছে বুঝছেন, এই খিসটা কিসের খিস সেটা তারা নিজেরাও জানে না। মানে কি বলে, পেশাদার আছে না, পেশাদার, ওই পেশাদার খিস বলা যায়। হ্যাগো হ্যাগো পূর্বপুরুষরা করে রাইছে, এখন হ্যাগোও করতে হইবে, এরকম একটা অবস্থা। নোয়াখালীর মানুষ হ্যাগো নিজেকে একটা দাবি আছে যেটা কি জানো উত্থাপন, ওহো উত্থাপন করছিলে। কিন্তু ওই যে আমি বলি কতিপয় উচ্চবংশীয় দুর্লভ প্রজাতির আবাল এটার সৌরজগৎ আমাকে লয়ে গেছে। আর ওগুলা কারা? এই কিছু লো ক্লাস ট্রল পেজের অ্যাডমিনরা ট্রল করতে করতে কখন যে আর একটা ডিস্ট্রিক্টে পচানো শুরু করছে এই আর বোঝে নাই বলকগুলায়। কিন্তু এই যে কাহিনীগুলো করছে এতে কিন্তু WW3 মানে তৃতীয় বিশ্বযুদ্ধ স্টার্ট হইতে পারে। কেমনে? ধরেন আপনি রেডিও কুতকুত পেজের ফ্যান, অল টাইম লিক কমেন্ট করে পাছায় লাগিয়ে থাকেন। এখন সেই পেজে ছাড়লে নোয়াখালী বিভাগ লই এক ট্রল, আপনি সেই ট্রল দেখে হলেন কি শাহবাগ গণজাগরণ মঞ্চের উদ্দেশ্যে দিলেন খিসছে দৌড়, বাসে উঠলেন, আপনার মাথায় তো পুরো খিস ঢুকাই দিয়েছে রেডিও কুতকুত, যে যা বলুক ভাই আমার নোয়াখালী বিভাগ চাই। এই খিসে আপনি ভুললেই গেছেন যে আপনার বাড়ি আসলে বরিশাল, নোয়াখালী না। তো যাই হোক, মাথা গরম অবস্থায় আপনি বাস দিয়ে তাড়াহুড়া করে নামতে গিয়ে পড়ে গেলেন রাস্তায়, পেছন দিয়ে আরেকটা বাসেই আপনার করলে কি চাপা দিয়ে পিষে চলে গেলে, আপনি মরে গেলেন। আপনার মারা যাওয়াতে কি করছে আপনার বন্ধুরা, সেই বাস কোম্পানির বাসগুলো পুরো দুমসে উড়খিসভাবে ভাঙচুর শুরু করছে, আগুন ধরছে। এতে হইলে কি বাসের পেট্রোলের ট্যাঙ্কে আগুন ধরে ফটন করে ফাটতে গেলে। এদিকে দেখা গেল এই বিস্ফোরণের দায় কি করছে, আস্তে করে আইএসএ স্বীকার করে লইছে। ফলে কি হইলে সারা বিশ্বে খবরটা ছড়াই গেলে, আমেরিকা কয় হাগে কি হইলে, রাশিয়া কয় ও হগে কি হইলে, এরকম করে রাশিয়া আর আমেরিকা হ্যাগো ঠেস I mean শক্তি প্রদর্শনের জন্য কি করলে বিমান পাঠানো শুরু করছে। আমেরিকা পাঠায় বিমান, রাশিয়া পাঠায় বোমা, মানে একটা বাংলাদেশের অবস্থা বিলের মতো হয়ে গেছে। তো এখন আমেরিকা আর রাশিয়ার বিমান কি হইলে দ্রুম করে বাস্ট হইলে, আমেরিকা কয় রাশিয়া উপরে হামলা চালাইছে, রাশিয়া কয় সব দোষ আমেরিকা হালার ফেলা লাগো, বাইজে উঠলে যুদ্ধের দামা মারব। ওকে যুদ্ধের দামা না দূর শুরু হয়ে গেলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ। রাশিয়া রে মারলে পারমাণবিক বোমা দ্রুম, রাশিয়া মারলে আমেরিকা রে। বেটা পারমাণবিক বোমা তো আমিই মারতে পারি। মানে কি কইতেছ তুমি? এই দেখ, ওই বুড়া রে, তুমি যাও তো যাও ভাই। সুযোগ বুঝছে ভারত, পাকিস্তান, ইরান, ইসরায়েল, নোয়াখালী, বরিশাল সবগুলা দেশের মধ্যে পারমাণবিক বোমা বিনিময় শুরু হয়ে গেছে। এবারে আর একটা কথা, নোয়াখালী বরিশাল তো দেশ না, হইতে কতক্ষণ? হ্যাঁ, এক বছরের মধ্যে দেখা গেলে কি পৃথিবী ধ্বংস হয়ে গেছে চিরতরে। আর রেডিও কুতকুত চাই পেজের অ্যাডমিনগুলা কি করছে, আস্তে করে মঙ্গল গ্রহে গিয়ে আবার ট্রল বানানো শুরু করছে। সো হ্যাঁ গো, কিছুই হইবে না, আলটিমেটলি ক্ষতি হইবে আমাগো, ঠিক আছে? সো এইসব আবাল উচ্চবংশীয় দুর্লভ প্রজাতির আবাল টাইপের পেজ থেকে আনলাইক মাইরা ভিডিও থেরাপিতে আসেন। এই রেডিও কুতকুত এরপর আরও যতটা লুল টাইপের ট্রল পেজ আছে সেগুলো এড়াই চলবেন, ঠিক আছে? হুজুগে নাচবেন না। নোয়াখালী একটা জেলা, তারা বিভাগ চাইতেছে, that's good. আমাদের সবারই উচিত তাদের সাপোর্ট করা। আর যদি দাবিটা অযৌক্তিক হয় তাহলে তাদের বুঝে বলা উচিত, বাট এই লো ক্লাস ট্রল আর ভালো লাগে না, ঠিক আছে ভাইয়া? এই সুযোগগুলা পেজ, ইউটিউব চ্যানেল সবাই উড়াইতেছে। এ হালার পোয়ালা, তুই কি আয়, তুই তো করতে আসো। হ্যাঁ সিসি, তুমি এক বেহায়া বইরে মা বাপের নাম ডুবাইয়া এখন আইসে বুক ফলাইয়া আমার চ্যানেলে গালি দিতেছি। কি করলি তুই? এই বইরে, এই আজকে তোমার কোনো কাম আছে? আজকে কি তোমার ইন্টারভিউ থেরাপি আছে? তুমি আইয়ে বই রয়েছো কি লিগিয়া? আমার একটা কথা তো শুনবে। যাই হোক জনগণ, একটা কথা বলি, 17-র সবচাইতে বাজে ট্রেন্ড ছিল এই নোয়াখালী বিভাগ চাই। ওকে, সিরিয়াসলি, একটা জেলার আন্দোলন নিয়ে যখন সেই দেশের অন্য পাবলিক মজা শুরু করে, আমার মতে এটা মোটেও ভালো ট্রেন্ড না। এর চাইতে আপনারা ভালো কিছু ট্রেন্ড বানান যাতে জনগণের ভালো হয়। What ever, ভিডিওথেরাপী সমর্থক গোষ্ঠী, হ্যাঁ মানে এই জনগণ আর সমর্থক গোষ্ঠী তো একই। ভিডিওটা যদি ভালো লাগে দেন লাইক আর শেয়ার করেন, সেই সাথে সাবস্ক্রাইব করেন। এক কাম করেন, সাবস্ক্রাইব বাটনটারে আপনারা ট্রেন বানিয়ে হেলান, এলে তো আমি লালে লান বন্ধু। ও ভালো কথা, আমি একটা পেজও খুলছি ভিডিওথেরাপী নামে, সেটাতে লাইক দেন পারলে। আর সব কথা শেষ কথা, ভালো রাখবেন, ভালো থাকবেন, ঠিক আছে ভাইয়া?
Hey, Joey, what is our demand?
Noakhali bivag chai.
Louder.
Noakhali bivag chai.
Yes, she.